হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আসছি বরিশালে আয়াস মোটরসে। ইনি হচ্ছেন আয়াস মোটরসের ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ জাহিদুল ইসলাম,
আয়াস মোটরসের ঠিকানাটা?
শেরে-ই বাংলা মেডিকেল কলেজের পূর্ব গেট, ব্যাপটিস্ট মিশন স্কুলের অপোজিটে, আয়াস মোটরস, বান্দ রোড, বরিশাল।
বান্দ রোড, হ্যাঁ বান্দ আয়াস মোটরস, বান্দ রোড, বরিশাল। তাই ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করবেন এবং ভিডিওতে একটি করে লাইক দিবেন। আর ভিডিওতে না টানা টানাটানি না করে ভিডিওটি পুরোপুরি ডিসকভার একশো পঁচিশ C C hundred twenty five
পুরোপুরি hundred twenty five. গাড়িটা দেখেন, গাড়িটা খুব সুপার ফ্রেশ।
super fresh.
গাড়িটা দেখেন ভালো করে একটু দেখেন ভিউয়ার্স।
গাড়িটা ভালো করে দেখাচ্ছি, ইঞ্জিন ইঞ্জিন ফ্রেশ আছে,
হ্যাঁ, ইঞ্জিনটা দেখান, টায়ার, পিছনের টায়ার, সামনের টায়ার, সবগুলো একটু ভালোভাবে দেখান।
সামনে টায়ার দেখাচ্ছি, সব দেখাচ্ছি ভালোভাবে ভিউয়ার্সদেরকে, যেন ভিউয়ার্সরা ভিউয়ার্স দেখে বুঝতে পারে।
হ্যাঁ
এটা তো টায়ার তো গাড়ির সাথে, ও গাড়িটা আর কি মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, সুপার ফ্রেশ।
হ্যাঁ, টায়ার গাড়ির সাথে সুপার ফ্রেশ,
এটা তো কিনবে পুরাতন, পাবে নতুন।
নতুন
তারপরে আছে পালসার একশো পঞ্চাশ সিসি, এটা তো digital plate, smart card আছে।
পালসার। হ্যাঁ, smart card, জি
এটা তো দেখাই গাড়িটাকে, ভিউয়ার্সদেরকে দেখাই। গাড়িটার ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ আছে।
ফ্রেশ, হ্যাঁ
এটা তো ইঞ্জিন আনটাচ, এটা মালিকানা পরিবর্তন সম্ভব, হান্ড্রেড পার্সেন্ট সম্ভব।
আনটাচ, সম্ভব, হান্ড্রেড পার্সেন্ট সম্ভব।
এটা নিলে কত রাখা যাবে?
এটা ভাইয়া গায়ে রেট দেখা লেখা আছে এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ হাজার টাকা। তারপরে আছে এইটা কি হুন্ডা
এটা হর্নেট, হোন্ডার হর্নেট।
হর্নেট, এটার দেখায় ইঞ্জিন কন্ডিশন ফ্রেশ আছে, এটা ইঞ্জিন ফ্রেশ। তারপর এটা টায়ারটাও তো ফ্রেশ আছে।
হ্যাঁ, টায়ারটাও ফ্রেশ, যে চালাইছে সে পিছনে মার্গারটা খুললে তারপরে চালাইছে।
এটা তো অ্যানালগ প্লেট, ও না এটা ডিজিটাল প্লেট, উঠানো যাবে, আনা হয়নি।
না, ডিজিটাল প্লেট, মানে ডিজিটাল প্লেট আছে, উঠানো যাবে, মানে এখন পর্যন্ত আনা হয়নি। হ্যাঁ
এটা তো মানে চাইলে মালিকানা সম্ভব।
সম্ভব, হান্ড্রেড পার্সেন্ট সম্ভব। এটার প্রাইস এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। তারপরে আছে এটা তো রানারের, রানা এটা আমাদের দেশি পণ্য, দেশি পণ্য কিনে হও ধন্য, এটা স্লোগান আছে।
রানার, দেশি পণ্য, ধন্য।
এটা তো একদম ফ্রেশ কন্ডিশন আছে,
হ্যাঁ, এটাও ফ্রেশ কন্ডিশন।
এটা ফ্রেশ কন্ডিশনে ভিউয়ার্সদেরকে দেখায় ইঞ্জিন কন্ডিশন।
এটা Digital plate, smart card সহ,
আর বিশেষ করে গাড়ির এটা কোনো সমস্যা হলে এটাকে পার্টস পাওয়া যাবে?
কোনো সমস্যা নাই। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পাস পাওয়া যাবে।
ও আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে?
এটা হলো এক লাখ পঞ্চান্ন।
পঞ্চান্ন। তারপরে এই একটা আছে হিরো হাঙ্ক,
হ্যাঁ, Hero Hunk,
Hero Hunk engine fresh আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সহ।
digital plate, smart card সহ,
এটা তো বরিশাল মেট্রো, কত লয়ের নাম্বার, লয়ের নাম্বার।
ল নাম্বার। হ্যাঁ,
এটা একদম তো ইঞ্জিন ফ্রেশ আছে। ভিউয়ার্সদেরকে যদি দেখাই গাড়িটাকে, এটা একদম ফ্রেশই আছে,
এটা প্রাইস এক লাখ পাঁচ,
এক লাখ পাঁচ। তারপরে আছে Discover hundred twenty five, one test অবস্থা আছে, দেশের যে কোনো জেলায় গিয়ে রেজিস্ট্রেশন সম্ভব।
hundred twenty five on test, এসে করতে সম্ভব।
এটারও যদি দেখায় ভিউয়ার্সদেরকে, এটা সুপার ফ্রেশ ইঞ্জিন, এটাও দেখায় ভিউয়ার্সদের, ভিউয়ার্স দেখুন ভালো করে গাড়িটিকে।
এটা সুপার ফ্রেশ।
এটা নিলে কত?
এটা প্রাইস এক লাখ পঁচিশ,
এক লাখ পঁচিশ। তারপরে আছে ডিসকভার একশো দশ হান্ড্রেড টেন, এটা যদি ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ আছে, গাড়ি একদম সুপার ফ্রেশ, এটাও তো ওয়ান টেস্ট অবস্থায়, দেশের যে কোনো এই গাড়িটাও তো সম্ভব, যেটা আগে দেখাইছি, হ্যাঁ এটাও সম্ভব।
হান্ড্রেড টেন। হ্যাঁ, এটা অন টেস্ট অবস্থায় আছে। এটা প্রাইস হলো আশি হাজার। হ্যাঁ, সেটাও সম্ভব, এটাও সম্ভব। বাংলাদেশের যে কোনো প্রান্ত দিয়ে সে নাম্বার করতে পারবে।
তারপরে আছে বিক্রি করা।
এটা বিক্রি করা গাড়ি।
তারপরে আছে হিরো, হিরো স্প্লেন্ডার নাম্বার করা, এটা তো এখন পর্যন্ত ডিজিটাল প্লেট হয়নি, অ্যানালগ প্লেট, উঠান যাবে আর কি, মালিকানা পরিবর্তন সম্ভব এখনো।
তারপর হচ্ছে হিরো, জি নাম্বার করা, এখন পর্যন্ত উঠানো হয়নি। হ্যাঁ, উঠানো যাবে, সম্ভব, হান্ড্রেড পার্সেন্ট সম্ভব। এটার প্রাইস এক লাখ।
এক লাখ। গাড়িটা ফ্রেশ আছে, ভিউয়ার্সদেরকে দেখাচ্ছি, দেখুন ভিউয়ার্স, ভিডিওটি টানাটানি না করে সম্পূর্ণ ভিডিওটি ভালো করে দেখবেন। তারপরে আছে Hunk, Hunk A B S update model, update number করা, এটা পিরোজপুরের নাম্বার।
তারপর আছে Hunk A B S update model, number করা, পিরোজপুরের নাম্বার।
এটা নিলে কত রাখা যাবে?
এটা এক লাখ পঁয়ত্রিশ ভাইয়া।
এক লাখ পঁয়ত্রিশ।
জি, ডিসকভার থার্টি ফাইভ।
তারপরে আছে একটা একশো থার্টি ফাইভ, এটা একদম বলতে গেলে বাঙালির ক্রাশ, দেশের জাতীয় গাড়ি একদম।
হুম,
এই গাড়ি অ্যাভেলেবেল পাওয়া যায় না, এটার ইঞ্জিন কন্ডিশন তো এখনো ভালোই আছে।
না, হ্যাঁ,
এটা দেখায় ভিউয়ার্সদেরকে, একশো পঁয়ত্রিশ সিসি ইঞ্জিন ফ্রেশ, ফ্রেশ কন্ডিশনে আছে,
এটা প্রাইস হলো নব্বই হাজার।
নব্বই হাজার। তারপরে আছে প্লাটিনা, প্লাটিনাটা দেখায়, নাম্বার করা, ডিজিটাল প্লেট সহ, জায়গা স্বল্পতার কারণে দেখানো যাচ্ছে না, দুঃখিত।
প্লাটিনা নাম্বার করা, হ্যাঁ, এটা প্রাইস হলো সত্তর।
এটা সত্তর।
তারপর হচ্ছে আবার থার্টি ফাইভ।
আবার থার্টি ফাইভ, এটা তো বাঙালি জাতির ক্রাশ এই গাড়িটি, ওয়ান টেস্ট অবস্থায় দেশের যে কোনো জেলায় গিয়ে রেজিস্ট্রেশন সম্ভব।
হ্যাঁ, এটা হলো অন টেস্ট অবস্থায় আছে। জি,
এটা একদম ফ্রেশ ভিউয়ার, ভালো করে দেখে রাখুন।
এটা নব্বই।
এটা নব্বই হাজার। তারপর আছে T V S Metro Plus, Metro Plus, এটা তো ইঞ্জিন কন্ডিশন ফ্রেশ আছে, নাম্বার করা, দেশের যে মানে মালিকানা পরিবর্তন সম্ভব।
Metro Plus, হ্যাঁ, নাম্বার করা। জি,
যে এটা নিলে কত রাখা যাবে?
এটা হলো যে সত্তর,
তারপরে আছে পালসার, এটা কত সালের মডেল?
এটা হলো বারো।
বারোর মডেল। এটা তো এই গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে।
হ্যাঁ, ফ্রেশ আছে।
এটা কি নাম্বার করা গাড়ি?
হ্যাঁ, নাম্বার করা, ঢাকার নাম্বার,
ঢাকার নাম্বার। এটা তো digital plate smart card আছে, এটা তো মালিকানা পরিবর্তন চাইলে সম্ভব।
digital plate, স্মার্ট কার্ড। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সম্ভব।
তারপরে আছে হিরো স্প্লেন্ডার, দশ বছরের নাম্বার, বরিশালের নাম্বার,
হ্যাঁ, এটা দশ বছরের নাম্বার, বরিশালের নাম্বার। যে কোনো সময় মালিকানা পরিবর্তন করা সম্ভব, সেক্ষেত্রে আমাদের একদিন আগে জানাতে হবে।
পরিবর্তন করা সম্ভব, জানাতে হবে। এটা ভিডিও শেষে সম্পূর্ণ প্রসেসটা বলে দিবেন।
হ্যাঁ,
তারপরে আছে প্লাটিনা, প্লাটিনা এটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা, ওয়ান টেস্ট অবস্থা, ইঞ্জিন ওই ফ্রেশ আছে, যে কোনো জেলায় নাম্বার করতে পারবে।
প্লাটিনা অন টেস্ট, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে নাম্বার করতে পারবে।
তারপরে আছে এইটা কি গাড়ি?
হিরো হা থ্রিলার
হিরো, এটা নিউ মডেল, এটা ফ্রেশ কন্ডিশন,
নিউ মডেল, এটা নাম্বার করা, বরিশালের নাম্বার করা, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেট সহ, একদম ফ্রেশ নতুন।
এটা একদম ফ্রেশ কন্ডিশনে, মানে কিনবে পুরাতন পাবে নতুন, এইরকম অবস্থায় আছে। এটাও তো ডিজিটাল প্লেট করা, তাইলে মালিকানা পরিবর্তন সম্ভব।
জি, ডিজিটাল সম্ভব।
তারপরে আছে Hero Metro plus, Metro sorry Metro, এটা তো ইঞ্জিন আর কি অন টেস্ট,
মেট্রো, শুধু metro, এটা অন টেস্ট, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে করা সম্ভব।
রেজিস্ট্রেশন করা সম্ভব।
তারপর আছে FZ version one, এটাও digital plate smart card সহ,
তারপরে আছে F Z version one, digital plate smart card সহ বাংলাদেশের যে কোনো জেলায় গিয়ে রেজিস্ট্রেশন সম্ভব।
যে কোনো। হ্যাঁ,
তারপরে আছে এই টিভিএস স্ট্রাইকার, এটা একটু দেখায়, গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, দেশের যে কোনো জেলায় গিয়ে রেজিস্ট্রেশন করা সম্ভব।
টিভিএস স্ট্রাইকার, দেখেন গাড়িটা একটু দেখান। হ্যাঁ দেখান, হ্যাঁ অন টেস্ট অবস্থা আছে, করা সম্ভব।
আর এটা একটু দেখায়, এটা তো সিঙ্গেল ডিস্কের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ, সিঙ্গেল ডিস্ক। তারপর হলো হিরো নতুন ভার্সন, স্প্লেন্ডার নতুন ভার্সন,
হিরো স্প্লেন্ডার নতুন ভার্সন, এটাও তো গাড়িটা একদম নতুন, শোরুম কন্ডিশন, মানে এটা আর কি digital meter, এই যে ডিজিটাল মিটার দেখাচ্ছি, মানে এটাও কিনবে পুরাতন পাবে একদম নতুন, মানে দেখলে মনে হবে যে শোরুম থেকে নিয়ে আসছে, আসলে পুরাতন কেনা খালি চোখে কেউ ধরতে পারবে না।
এটা digital digital meter পাবেন নতুন, পারবেন। ও এটা ফোর বি আছে, ফোর বি,
তারপরে আছে, এটা তো দেখাই নেই, দুঃখিত ভিউয়ার্স, এটাও তো T V S Apache four B, four B, এটাও একদম ফ্রেশ কন্ডিশনে আছে, একদম নিউ, এটাও তো কিনবে পুরাতন পাবে নতুন, সেই অবস্থায় এই গাড়িটা আছে।
ফোর বি, হ্যাঁ পাবেন নতুন।
গাড়িটা দেখুন ভিউয়ার্স, এটাও একদম তো অ্যানালগ প্লেট তাহলে ডিজিটাল প্লেট উঠানো যাবে।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, এবার বলুন, ভিডিও শেষ প্রান্তে আসছি, যদি কেউ আর কি নিতে চায় গাড়ি কুরিয়ারে আর কি, সেক্ষেত্রে কি প্রসেস?
যে গাড়িটা চয়েস হবে তার, সেই গাড়িটার যে প্রাইস তা থেকে দশ হাজার টাকা অ্যাডভান্স করবে বিকাশে বা নগদে অথবা ব্যাংক অ্যাকাউন্টে, আয়াসের নামে ব্যাংক অ্যাকাউন্ট করা আছে।
অ্যাডভান্স।
বাকি যে টাকা থাকবে আমরা গাড়ি পাঠানোর পরে সে ওখান থেকে টাকা দিয়ে কুরিয়ার থেকে গাড়ি ছাড়াই নিয়ে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আচ্ছা, আর সেক্ষেত্রে তো ভিডিওর স্ক্রিন এবং ভিডিও ডেসক্রিপশনে শোরুমের ঠিকানা এবং ফোন নাম্বার দেওয়া থাকবে, তাতে যোগাযোগ করলেই আপনার পাবে বা আর কি, আর শোরুমের আর কি তাকে পাবে শোরুমে আর কি, যে যার নাম্বার দেওয়া থাকবে, মালিক আছে,
দেওয়া থাকবে। ম্যানেজার, আমি ম্যানেজার আছি, মালিক আছে, ছোট ভাই আছে, সবাইকেই পাওয়া যাবে ইনশাল্লাহ।
সবাইকেই পাওয়া যাবে। আচ্ছা ভাইয়া, ধন্যবাদ।